ভাই, আপনার এই অবস্থা হয়েছে কেন?
ভাই, শুটিং করতে যে একটা দৌড়নের শুটিং যে করে পায়ে আঘাত খাইছে।
দর্শক, ইনি একজন ইউটিউবার, প্লাস সে অভিনয় করতে যেয়ে তার দৌড়ে পরে যেয়ে খুব মর্মান্তিক আঘাত পায়। আঘাত পাওয়ার পরে তার পায়ের অবস্থা এরকম হয়েছে। দর্শক, এখন তার খুব করুণ অবস্থা। এই অবস্থায় সে এখন কষ্ট করতেছে এবং তার পারিবারিক সমস্যা অনেক এবং অনেক কষ্টের দিন যাপন করতেছে। দর্শক, তাদের জন্য, এই ছেলেটির জন্য অবশ্যই দোয়া করবেন এবং খুব যাতে শীঘ্রই সে তার পায়ের অবস্থাটা ভালো হয় এবং সে চলাফেরা করতে পারে এবং তার পরিবার নিয়ে সবসময় যাতে সহজেই বসবাস করতে পারে সে ব্যবস্থা জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করেন।